শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার 26 তারিখ, সময় এখন ঠিক 7:15। আমি এসেছি ছাদে, নিচের সমস্ত কাজকর্ম করে জামা কাপড় কেচে এলাম, এসে মেলেও দেওয়া হয়ে গেছে দেখো। আর তারপরে থালা বাসন আর জামা কাপড় তো আমি পুকুর ঘাটে একসাথে নিয়ে যাই, সেই দুটো কাজ হয়ে গেছে। বাড়িতে এসে টিফিন করলাম, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। এবারে আমাদের কাজকর্মর পালা। আমার ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে। আজকে আবার আমার ছেলের পরীক্ষা আছে, তো ওর একদিন ছাড়া ছাড়া পরীক্ষা, আজকে অঙ্ক পরীক্ষা। তো এবারে আমি নিচে যাব, গিয়ে ওকে ডেকে তুলবো। ও তো সেই কালকে রাত 12টার সময় ঘুমিয়েছিল, ওই জন্য এখনও পর্যন্ত উঠছে না। এবার ডেকে ডেকে তুলবো, খাওয়াবো, আবার একটু পড়াতে বসাবো। কালকে যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, সেই জন্য বিরিয়ানি হয়েছিল সন্ধ্যাবেলা, বেঁচে গেছে অনেকটাই। তো ওই জন্য আজকে রুটিটা কম হয়েছে। রুটি, আলু ভাজা, চা আমাদের প্রত্যেক দিনের খাবার। তো আজকে কম হওয়াতে একটু তাড়াতাড়ি হয়ে গেছে কাজকর্মগুলো। তো চলো এক এক করে কাজকর্মগুলো করি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রচণ্ড রোদের জোর, আমি তাকাতে পারছি না, তবুও ওইদিকে ঘুরে করলে না পুরো একদম অন্ধকার, পুরো কালো মতো হয়ে থাকে অন্ধ ভিডিওটা। তো এমনিতেই আমার গায়ের রং কালো, আর ওইদিকে ঘুরে থাকলে তো একদমই দেখা যায় না। তাই এইভাবেই চোখ পিটপিট করে ভিডিওটা করছি। প্রচণ্ড গরম হচ্ছে, আর সেই কবে বৃষ্টি হয়েছে, আর তো বৃষ্টি হওয়ার নামই নিচ্ছে না। দেখা যাক কবে কি হয়। আজকে তো আষাঢ় মাসের 11 তারিখ, 10 তারিখে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল। দিদাকে আমি হঠাৎ করে কালকে জিজ্ঞাসা করছি, ও দিদা ওর জন্মদিন চলে গেছে? দিদাই বেশিরভাগ খেয়াল রাখে। আমাদের এই গরিবদের কি বলো তো, ছেলে মেয়েদের ঠিক আছে আমরা করে আসছি, কিন্তু আমাদের জন্মদিনের কথা মনে থাকলেও সেভাবে কিছু পালন করা হয় না। কেক কাটা তো অনেক দূরের কথা, ওই একটু খাওয়া দাওয়া হয় আর কি। আর আমার জন্মদিন তো সেই এখন অনেক দেরি আছে শীতকালে, কিন্তু আমার জ্ঞান থেকে আমি জীবনে কেক কাটিনি। আমার বোনের জন্মদিনটা হয়, ওর জন্মদিনে বেশ আনন্দ করি, কিন্তু ওই মা বোনের জন্মদিন আর আমার জন্মদিন 13 দিন ছাড়া ছাড়া। তো যখন মা কিছু আনে জামা কাপড় বা কিছু, দুজনার জন্যেই এনে দেয়। তো আমার জন্মদিনটা হয় না, বোনের জন্মদিনে যাই কেক টেক কাটা হয়। ওই যে বললাম, আমার জন্মদিনে কেক আমি জীবনে কাটিনি আমার জ্ঞান থেকে, আর কোনো ইচ্ছাও নেই। আমাদের গরিবদের এইরকমই হয়। আমাদের গরিবদের শখ আহ্লাদ বলে কিচ্ছু থাকে না, আর থাকলেও সেটা চাপা দিয়ে রাখতে হয়, প্রকাশ করতে পারি না। তো আমি ওই জন্মদিনের কেক কাটার কথা বললাম না, অন্য অনেক বিষয়ই আছে। তো আমি আমার জীবনটাকে ওই যে শামুকের মতো নিজেকে গুটিয়ে নিয়েছি, শামুকের খোলার ভিতরে যেরকম নিজেকে গুটিয়ে নেয় কাউকে দেখতে পেলে, আমার জীবনটাও ঠিক এইরকম। আমার জীবনটা মানুষজন মিলে এরকম করে দিয়েছে। তো তাদেরকে অনেক ধন্যবাদ, তাদেরকে সবাইকে তাদের চেনার জন্য, চেনানোর জন্য নিজেকে, যে আমরা এই রকম। তো মানুষ ঠেকায় না পড়লে কাউকে চিনতে পারে না, তো আমিও সবাইকে চিনে গেছি। তো চলো, সূর্যের জোরটা কত, প্রচণ্ড রোদের তাপ এখন। আর আমার এই ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুল গাছগুলো আমার ছেলে এনেছিল, তো আমি এখানে বসিয়ে দিয়েছি এই ড্রাগন গাছের মধ্যে। ড্রাগন হবে না, শুধু বসিয়ে রেখেছি, কিন্তু ফুলগুলো দেখো কি সুন্দর, প্রচুর ফুল ফুটে রয়েছে, অগুন্তি ফুল, বলো কি সুন্দর লাগে দেখতে। একটু রোদের মধ্যে কথা বলেছি, পুরো ঘেমে পুরো ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমি একটু মোটা মানুষ, ওই জন্য আমার একটু বেশি গরম হয়, ঘাম হয়। আর সেদিনকে যে ছেলেকে স্কুলে দিয়ে ফুল গাছের ডাল এনেছিলাম, আজকেও দেখি দুটো আনবো। তো সেদিন দুটো এনেছিলাম, বড় ডাল ঘাড়ে করে অনেক কষ্ট করে এনেছিলাম। তো অম্বুবাচীর জন্য বসানো হয়নি, আজকে বসাবো বিকেলবেলা। আমরা খ্রিস্টিয়ান, আমাদের কোনো নিয়ম নেই, তবুও ওই আশেপাশে শুনে শুনে আমি ওই রকম করেছি। তো আমার ফুল গাছের অনেক শখ, নিচে ফুল গাছ অনেক বসিয়ে রেখেছি যতটা পেরেছি আমার সাধ্য মতো। তো কিছু কিনে এনেছি, আবার কিছু কারোর বাড়ি থেকে নিয়ে আসি। তো আজকে ওই ফুল গাছটা তোমাদের দেখাবো, হ্যাঁ, যেখান থেকে ফুল গাছটা পড়ে গেছিলো, বিশাল বড় ফুল গাছ ছিল, আর ফুল ফুটে পুরো আলো হয়েছিল। গাছটা না একদম হেলে গেছিলো, তাই ওরা অর্ধেক কেটে দিয়েছে। তো ওই ডালগুলোই দুটো নিয়ে এসছে, আজকেও দেখি নিয়ে আসবো যদি পাই। তো রাস্তার ধারে ফেলে দিয়েছে, আবার অন্য জায়গায় ফেলে দিলে আর পাবো না। তো তখন যেটা বলতে বলতে সে ভুলে গেছি, বলা হয়নি, অন্য কথায় চলে গেছি। তো কালকে আমি হঠাৎ সকালবেলা দিদাকে জিজ্ঞাসা করছি, ও দিদা ওর জন্মদিন চলে গেছে? দিদা বলছে হ্যাঁ কালকে চলে গেছে, কারোরই মনে নেই। তারপরে আমি আর মনের ভেতর খুঁতখুঁত খুঁতখুঁত করছিলো যে তাই বলে চলে গেল, অন্যবারে তবুও জানে সবাই, একটু একটু তবু অন্যরকম হয়। তো আমি হঠাৎ করে ক্যালেন্ডারটা দেখলাম, যে তারপরেই দেখলাম সেদিনই, মানে কালকেই ছিল আষাঢ় মাসের 10 তারিখ। তো সেই নিয়ে বেশ আনন্দ হলো যে কিছু না হোক তবুও একটা তো মনের মধ্যে আছে যে আজকে ওর জন্মদিন। তারপরে খাওয়া দাওয়ার আয়োজন দুপুরে যেমন ছিল তেমনই হলো। মা কাজে থেকে আসার সময় মাংস এনেছিল, তো মাকে আমি বললাম আজকে তোমার ছেলের জন্মদিন, মাও মনে রাখতে পারে না, তো বললো হ্যাঁ আজকে জন্মদিন, ঠিক আছে তাহলে আজকে যে গেলে মাংস এনেছি, সন্ধ্যাবেলা একটু বিরিয়ানি করবো অল্প করে। তো সেই আমাদের খাওয়া দাওয়ার মধ্যেই হলো। আর বাবা সন্ধ্যাবেলা ওর জন্যে একটা জামা এনে দিয়েছে, প্রত্যেক বছর বাবা জামা প্যান্ট এনে দেয়, এবছরও এনে দিয়েছে, তো বেশ খুশিই পেয়েছে বলতে পারো।
তো আমাদের আর কি, আমাদের আর ওই সব জন্মদিন টন্মদিন ওসব হয় না অতটাও, কেক কাটা তো দূরের কথা, আমাদের কেক কাটার অত সামর্থ্য নেই সত্যি কথা। সবসময় ওই ছেলের করবো না, ছেলে মা বাবা সবাই মিলে ওই ছেলের জন্য করা হয় ছেলের জন্মদিনটা, তো ওর জন্য একটু ভালো করে আয়োজন করা হয়। আমাদের আর কি, আমাদের বয়স হয়ে গেছে। সকালবেলা পায়রাদের খেতে দিলাম, পাখিদের খেতে দিলাম, খরগোশকে খেতে দিলাম, এগুলো আমার দায়িত্বের মধ্যে। আর হাঁস মুরগি খাওয়া দেয়া মায়ের দায়িত্বে। তো এই মিলেমিশে সবাই মিলে করি কাজকর্ম। এবারে নিচে চলে যাবো, এখানটা একটু বসে পড়েছি, নিচে চলে যাবো, গিয়ে ছেলেকে ডাকবো। দেখো আমার বাবাকে রেডি করে দিয়েছি, এবার আমরা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ব।
এখন এখানে আমায় খুঁজবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি খেলা ফোন কিনে এনেছি না।
আচ্ছা দাও, thank you. Thank you বললে কি বলতে হয় বাবা? আমার দিকে দেখো, ভালো করে লিখবে তো?
হ্যাঁ, কিন্তু এই যে রেখে দাও।
ঠিক আছে। আমরা রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এবারে চলো বেরিয়ে পড়ি, 10টা 20 হয়ে গেছে, আস্তে আস্তে যাব। ওটা কি করছো?
কি করেছিলাম?
চলো। আমাদের সেদিন একটা কিনেছিল।
একা কটা খাবো?
এই পরীক্ষা কটা দিন স্কুলের এখানে প্রচুর ভিড় সব মায়েদের, তো যখন তখন ছুটি হয়ে যাচ্ছে, যার পরীক্ষা আগে হচ্ছে তার ছুটি হয়ে যাচ্ছে, তো সেই জন্য কেউ আর বাড়ি যাচ্ছে না, ওই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর এইখানে দেখো কি সুন্দর বড় বড় গাছ, আমরা এই কয় বান্ধবী মিলে বসে আছি। এখান থেকে আবার যাব অন্য এক জায়গায়।
কে গো?
দেখো এখানে এই সানের ঘাটটায় আমরা প্রথমে কজন এসে বসতাম, এখন প্রচুর ভিড় হয়ে গেছে।
হ্যাঁ, 5G কত টাকা হচ্ছে?
তো স্কুল ছুটি হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, চলো এবার বাড়ি। তার এখানে দাঁড়ালাম, আমার ছেলের আমার বাবার জল তেষ্টা পেয়েছে, তাই জল খাবে বললো। আর এই হ্যাঁ আমারও জল তেষ্টা পেয়েছে।
তোমার জল টেস্ট হয়েছে।
আর এই জায়গাটা দেখো কি সুন্দর, পুরো নিরিবিলি, পুরো ফাঁকা। এই রাস্তাটা বেশ ফাঁকা থাকে, মানে মেন রোড না, এটা ভিতরের রোড।
আর স্কুলে জল টেস্ট পেয়েছিল, ম্যাম আমি দেয়নি,
কেন দেয়নি ম্যাম জল?
কোথায় রেখে দিয়েছিল।
তুমি বলেছি তো তোমার কাছে রাখবে বোতলটা। প্রচণ্ড রোদ আছে, কিন্তু এই রাস্তাটা গাছপালার জন্য ছাওয়া।
আমার বাড়ির কাছাকাছি চলে এসেছে।
বাহ, রোদের জন্য চশমা পরতে বাধ্য, নয়তো মাথা যন্ত্রণা করে আমার।
মা, ওই দেখো বাড়ির দেয়াল, ওই দেখো বাড়ির দেয়াল আমাদের।
কি কার বাড়ির দেয়াল? আমাদের নাকি বাড়ির দেয়াল। এদিকে দেখো শুধু মাঠে সবজি চাষ করা, নানান রকম সবজি, পাট শাক, বেগুন, এখন জঙ্গল হয়ে গেছে।
একটুখানি খোলো না, একটু খোলো না,
আর এইদিকেও মাঠে শাক চাষ করা ছিল, এখন জঙ্গল হয়ে গেছে।
আমার একটু খোলো।
কি খুলবো বাবা?
এই
স্কুল থেকে চলে এলাম বাড়িতে, এখন বাজে 12:30। তো 12টা কততে বেশ ছুটি দিয়েছিল, তো এখন একটু বসি হাওয়ায়, তো প্রচণ্ড তো রোদ।
মা দেখো না, আমার এটা কি খুলে যায় এরকম করলে?
তো তারপর যাব কলে জল আনতে। হ্যাঁ খুলে যায়। তো ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, ও বসে আছে।
পরে দেখি।
তো কলে জল আনতে যাব, তারপর স্নান করব, তারপর বাকি কাজকর্ম।
কি সুন্দর হেলমেট!
চলো আবার পরে কথা হবে। বাবা এই জামাটা দিয়েছে বাবার ছেলেকে, মানে আমার হাজবেন্ডকে, ওর জন্মদিনের জন্য। বলো কি, ভালো করে বলো।
যায়নি। আজকে বাবার জন্মদিন, দাদু বাবা জামা কিনে দিয়েছে।
এক্ষুনি বলছে বাবার জন্মদিনে কেক কাটা হয়নি কেন? দেখো এই যে লিকুইডটা আমার ননদ দিয়ে গেছিলো ডিশওয়াশ, তো এটাকে এখন ঢালবো। তো ছোট ছোট কৌটোয় করে মা ঢেলে নিয়ে যাচ্ছে। আমি এইটা ওই পাশের বাড়িতে আমার এক মাসি আছে, তো তার কাছ থেকে নিয়ে এসেছি। আমাদের এরকম লিকুইড নেওয়া হয় না, তো তার জন্য এরকম নেই, তো মাসিদের বাতিল করে দিয়েছিল, আমি এটা নিয়ে এসেছি। এর মধ্যে এখন ঢেলে নেব এক বোতল। তো চলো ঢেলে নিই আগে। আর ঢালার জন্য আমি এই প্লাস্টিকটা এনেছি, প্লাস্টিক ব্যবহার করব, দেখি পারি কি ঢালতে। দেখো ঢেলে নিয়েছি এক বোতল, এক ফোঁটাও না ফেলে। তো প্লাস্টিকটা দরকার লাগেনি, এমনিই ঢালা গেছে। তো আমি সব কিছুর আগে একটু বেশি বেশি ভেবে নিই যে এটা এমন হতে পারে তেমন হতে পারে। বারবার ভাবছিলাম হয়তো পড়ে যাবে ঢালতে গিয়ে, কিন্তু কিছুই হয়নি। তো এখন প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, আর এখন যাব ঘাটে এক বালতি জামা কাপড় নিয়ে আর থালা বাসন নিয়ে, সেটা মেজে এসে আবার বাড়ির উঠান ফুটান ঝাঁট দিয়ে তারপর যাব কলে জল আনতে। দুপুরবেলা তখন 1টা বেজে গেছিলো, আর জল আনতে যাইনি, তো সেটা ভাবলাম এবেলা যাব। আর এখানে দেখো কত বড় বড় হাঁড়ি কড়া গামলা মা সব কিনে কিনে এনে রেখে দিয়েছে, যাতে আমাদের বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে কারোর কাছে চাইতে না হয় বা ভাড়া করতে না হয়। বিশাল বড় বড় হাঁড়ি কড়া আছে, তো এই দিয়েই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে চলে যায় কাজবাজ।
আমি কলে যাব বলে অপেক্ষা করছিলাম কে কখন আসে বাড়িতে, তারপরেই যেতে পারবো। কারণ আমার ছেলে ছাদে খেলা করছে ওর এক কাকার সাথে, ছোট্ট কাকা, তো খরগোশ দুটো ছেড়ে দিয়ে এসেছি ছাদে, ওকে তো আর একা রেখে যেতে পারি না। তাই দিদাও দেখলাম বাগান থেকে চলে এলো, মাও কাজে থেকে চলে এসে জামা কাপড় তুলছে।
বললাম ফুচকা বসেছে, ফুচকা খাও।
ফুচকা খাও না, ফুচকা বেশি মিষ্টি জিনিস।
আমাদের এখানে দেখো রোজ এই বাড়ির সামনের এখানে ফুচকা বসে। তো আমি আর আমার ছেলে এখন যাচ্ছি দোকানে।
কত জঙ্গল হয়ে গেছে।
এখন সন্ধ্যার মুখ, চারিদিকে সন্ধ্যাবাতি পড়ছে। চলো চলো চলো, দেখে চলো, এখনো অন্ধকার হয়নি, দেখেছো আলো আছে। চলো চলো।
না বাকি হবে না, কাল সকালে ডাকবে আর সেই কিন্ডার জয় দেবে।
আমার শান্তশিষ্ট বাবাটা রোজ বিছানাটাকে এই রকম করে। এখন বিছানার চাদরটাকে পাল্টে নেব, বালিশের ওয়ারগুলো পাল্টালাম না, ওগুলো ঠিকই আছে। এবারে আমার ছেলেকে পড়তে বসাবো। বিছানা অগোছালো হয়ে থাকলে ভালো লাগে না ঠিক। পড়ানো হয়ে গেছে, এখন বাইরে এসে দেখলাম দিদা এখানে কাঁচকলার কাঁদিটা কাটছে। বিকালবেলা বাগান থেকে আনা হয়েছিল। আর মা আজকে রান্না করেছে মাংস প্লাস টেংরি। ওই যে আগের দিন বিরিয়ানি হয়েছিল সেই কিছুটা ছিল। এখন দেখো 11:30 বেজে বেশি হয়ে গেছে, আমার হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি। আজকে আমাদের এখানে 24টা টিমের খেলা হচ্ছে, তো ওরাই খেলাটা দিয়েছে। কখন বাড়ি আসবে তার ঠিক ঠিকানা নেই। ছেলেটা অনেকক্ষণ ধরে জেগেছিল, বাবা কখন আসবে, ঘুমাবো না, ঘুম পেলেও ঘুমাবো না বাবা না আসলে, এই রকম করতে করতে ঘুমিয়ে পড়েছে। ওর বাবাকে অনেকবার ফোন করেছিল, ওর বাবা আবার একটু পরে ফোন করে জিজ্ঞেস করছে ঘুমিয়েছে। আমাদের ঘরে এতটাই গরম যে জানলা দরজা সব সময় খোলা থাকে, এতটা প্রচণ্ড পরিমাণে তাপ লাগবে উপর থেকে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।